কৈলাসহরের ভগবান নগর এলাকায় অবস্থিত ঊনকোটি জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক আক্রান্তের প্রতিবাদে জেলার সমস্ত সরকারি চিকিৎসকদের প্রতীকী আন্দোলন হিসেবে ঊনকোটি জেলা জুড়ে দুদিন প্রাইভেট চেম্বার বন্ধ থাকার পর এবার মাঠে নামলেন স্বাস্থ্যকর্মীরা। বুধবার ঊনকোটি জেলা হাসপাতালের সামনে সমস্ত স্বাস্থ্যকর্মীরা এক প্রতীকী বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভ প্রদর্শন চলাকালীন স্বাস্থ্যকর্মীরা জানান, হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক আক্রান্ত হয়, সেই হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা কি নিরাপদ? এ প্রশ্ন তুলে ঊনকোটি জেলা হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা প্রতীকী বিক্ষোভ করেন। গত ৫ই ডিসেম্বর রাতে ঊনকোটি জেলা পরিষদের প্রাক্তন সহকারী সভাধিপতি তথা বর্তমান ঊনকোটি জেলা পরিষদের বিজেপি দলের নির্বাচিত সদস্য শ্যামল দাস সহ মোট তিনজন জেলা হাসপাতালের ভেতর ঢুকে কর্তব্যরত চিকিৎসক ধ্রুপদ দাসের সাথে অশ্লীল আচরণ করেন, এমনকি চিকিৎসকের গালে চড় দেন। পরবর্তীতে আক্রান্ত চিকিৎসকের পক্ষ থেকে কৈলাসহর থানায় মামলা করা হলে পুলিশে মামলাটি রেজিস্ট্রি করে তদন্তে নেমে ৬ ডিসেম্বরের দুপুরে শ্যামল দাস সহ মোট তিনজনকেই আটক করিয়ে আদালতে প্রেরণ করেছিল। পরবর্তী সময়ে ৬ ডিসেম্বর সন্ধ্যায় আদালত থেকে আক্রমণকারী তিনজনই জামিনে মুক্তি পায়। আদালত থেকে আক্রমণকারীরা জামিনে মুক্ত হওয়ায় ৭ই ডিসেম্বর ঊনকোটি জেলা হাসপাতালের সমস্ত চিকিৎসকেরা ঊনকোটি জেলা পুলিশ সুপারের সাথে দেখা করে কৈলাসহর থানা পুলিশের উপর ক্ষোভ প্রকাশ করে বলেন, পুলিশের দুর্বল ফরওয়ার্ডিংয়ের জন্যই আক্রমণকারীরা জামিন পেয়ে গেছে। পরবর্তীতে পুলিশের দুর্বল ফরওয়ার্ডিংয়ের প্রতিবাদে জেলার সমস্ত সরকারি চিকিৎসকরা ৯, ১০ ডিসেম্বর দুদিন ঊনকোটি জেলার সমস্ত প্রাইভেট চেম্বার বন্ধ রেখে প্রাথমিকভাবে প্রতীকী বিক্ষোভ দেখায়। জেলা জুড়ে চিকিৎসকদের দুদিনের প্রতীকী আন্দোলনের শেষ হতেই বুধবার ঊনকোটি জেলা হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা প্রতীকী আন্দোলনে নেমে পড়ে। স্বাস্থ্যকর্মীরা জানান। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
সবার তরফ থেকে, এখানে যারা শুনছেন এবং যারা আজকে আসেনি তাদের তরফ থেকেও আমরা এটা বলতে চাই, আমরা স্বাস্থ্যকর্মীরা আমরা সারা দিন কাজ করব, morning, evening, night, 7 into 24 hours আমরা থাকি, আমাদের কোনো গ্যাপিং নাই। আমাদের মায়েরা যারা সিস্টাররা আছে, ছোট ছোট বাচ্চাদের বাড়িতে রেখে, ডাক্তারদের মধ্যে যারা ছোট ছোট বাচ্চা আছে, টেকনিশিয়ানের মধ্যে আছে, বাচ্চা কাচ্চা রেখে আমরা ডিউটিতে আসি। আমাদেরকে সম্মান করুন, আমাদের কাজকে সম্মান করুন, আমাদেরকে সাহায্য করুন। আমাদেরকে যদি সাহায্য করতে পারেন, আগামী দিন স্বাস্থ্য পরিষেবাতে আমরা যতটুকু কাজ করছি তার থেকে বেশি কাজ করব, এই অঙ্গীকার আপনাদের সামনে আমরা করতে পারবো। আমি আর কথা না বাড়িয়ে কথা শেষ করার আগে আমি একটা কথা বলতে চাই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, বাঁধন যত শক্ত হবে ততই বাঁধন টুটবে। এবার আমাদের বাঁধন এরকম শক্ত করবেন না যাতে আমাদের বাঁধন টুটে যায়।
এরকম শক্ত করবেন না যাতে আপনারা মার দিলে, আপনারা ইট দিলে আমরাও পাটকেলটি ছুটতে আমরা বাধ্য হব। এইরকম সুযোগ যাতে না হয়, এরকম পরিস্থিতি যাতে না হয়, এই দিকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। আর এই কথা আমরা বলবো, যদি আমাদের কোনো ভুল থাকে, যদি আমরা কোনো অন্যায় করি, কাজ করতে গিয়ে গাফিলতি থাকে, কথা বলুন। আমাদের কর্তৃপক্ষ আছে, তাদের কাছে গিয়ে আমাদের নামে লিখিত কমপ্লেন দিন। হ্যাঁ, অভিযুক্তর বিরুদ্ধে অভিযোগ হবে, তার বিচার হবে, এই ব্যবস্থাপনার মধ্যে থাকতে হবে। কিন্তু আমরা দেখছি আজকে পর্যন্ত যিনি আক্রান্ত, উনার কোনো বিচার হয়নি। উনার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক।